বিসমিল্লাহির রহমানির রহিম। Ashabadi BD পেজের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। ফ্রিতেই বিকাশ থেকে 50 টাকা নিয়ে নিলাম। তো এবার চলুন কি করে, তো আমি আপনাদেরকে লাইভে দেখাবো। তো এই যে দেখেন আমার বিকাশে এখন বাজে, আমার স্ক্রিনে যে উপর দিকে দেখেন 6টা 17 মিনিট, আর আমার কাছে মেসেজটা আসছে 6টা 6 মিনিটে। তো বিকাশের প্রথম যে মেসেজটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মেসেজটা যে 50 টাকা ক্যাশব্যাক, 299 টাকা অ্যাড মানি করলে 50 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক। অর্থাৎ আমি যদি আমার যে কোনো ব্যাংক থেকেই, আমার যে ইন্টারনেট ব্যাংকিংয়ে যে অ্যাপসগুলো আছে ওই অ্যাপসগুলো থেকেই বিকাশে 2999 টাকা, এর এক টাকা কমও দেওয়া যাবে না, বেশিও দেওয়া যাবে না। এই টাকাটা ঢুকলেই 50 টাকার সাথে সাথে ক্যাশব্যাক পাইলাম। এটা আমার নোটিফিকেশন। এবার আমি ট্রানজ্যাকশনে গিয়ে দেখাই, দেখেন ট্রানজ্যাকশনে গিয়ে ক্লিক করলাম, দেখেন এই যে আমি ওই পাইছি 6টা 6-তে, আর আমি 6টা 6-এ ব্যাংক থেকে বিকাশে অ্যাড মানি করে দিছি ঠিক 2999 টাকা। আর সাথে সাথে 6টা 10-এই আমি পেয়ে গেছি 50 টাকা ক্যাশব্যাক। তো এই অফারগুলো আমরা কেমনে পাবো? এটা পাওয়ার জন্য আপনার প্রথমে আপনি হোমে যাবেন, অথবা আপনি এই বিকাশের ইনবক্সে ক্লিক করবেন। ক্লিক করলাম, করে এই যে নোটিফিকেশন গায়ে ক্লিক করলে এখানে আপনার ডিটেলস দেখাচ্ছে যে আপনি কি করলে কি পাবেন। এই লেখা আছে রবিবার 2999 টাকা ব্যাংক টু বিকাশে 50 টাকা ক্যাশব্যাক। এই এখানে টাকা ঢুকাইলেই বলছে পরবর্তী কালো দিবসের মধ্যে দেবে, কিন্তু তারা ইনস্ট্যান্ট দিয়ে দেয়। তো আর আরেকটা অফার, আপনি যদি কোনো কারণে নোটিফিকেশন মিস করেন বা না আসে, তাহলে আপনি বিকাশের হোম পেজে গিয়ে, এটা হচ্ছে বিকাশের হোম পেজ, এখানে গিয়ে মাই অফারে ক্লিক করবেন। মাই অফার করলে আপনার মাই অফারগুলো শো করবে, এখান থেকে আপনি পেতে পারেন। এই জানেন আমার তো এখানে তিনটা অফার শো করতেছে এই মুহূর্তে। সেন্ড মানি 601 টাকা পাঠালে আমাকে 10 টাকা ক্যাশব্যাক দিবে। অর্থাৎ আমরা যদি কারো টাকার প্রয়োজন হয়, আপনি ওই ধরেন 1000 টাকা কীভাবে পাঠাবেন, আপনি প্রথমে 601 টাকা পাঠাবেন, তাহলে অফারটা কার্যকর হয়ে গেল। আর এরপরে আপনি 399 টাকা পাঠিয়ে দিবেন, তাহলে আপনার অফারটা কিন্তু কার্যকর হয়ে গেল। আপনি ভুলেও যে অফার তো আছে এর চেয়ে বেশি পাঠাই দিই কিন্তু হবে না, এই জন্য আপনাকে দুইবার পাঠাতে হবে, তাহলে আপনি অফারটা পেয়ে গেলেন। আর এখানে আমার একটা অফার আছে ক্যাশ আউট, 550 টাকা ক্যাশ আউট করলে আমি 10 টাকা পাবো। তারপর একটা আছে কার্ড টু বিকাশ, এই কার্ড টু বিকাশে করলে আমি 50 টাকা পাবো। এখানে আমি যদি গেট অফারে যাই, ভিসা কার্ড আছে, মাস্টার কার্ড আছে, এমএক্স কার্ড আছে, যে কোনো কার্ড থেকে আমি টাকা আনতে চাইলে। তো এই যে আপনারা দেখতে পারলেন। আর যত বেশি ইউজ করবেন তত বেশি আপনার পয়েন্ট পাবেন। দেখেন আমি যে 50টা টাকা পাইলাম, পাশাপাশি বিকাশের এই যে আছে, এই যে ট্রফির গায়ে ক্লিক করলে আমি তিন দেখাইলাম, ট্রফির গায়ে ক্লিক করলে আমি দেখেন এর বিনিময়ে আমি রিওয়ার্ডও পাইলাম। পয়েন্ট হিস্টোরিতে গেলাম, এই যে আমার পয়েন্ট হিস্টোরি, ট্রফি থেকে পয়েন্ট হিস্টোরি, পয়েন্ট হিস্টোরিতে গেলে এই দেখাচ্ছে আমি এখানে কি করছি, 70টা পয়েন্ট খালি খালি পাইলাম 299 টাকা দেওয়ার ফলে, আর আমি 70 পয়েন্ট পাইলাম। তো এখানে আমার পয়েন্ট দাঁড়াইছে 8344। এটা আমি ভেঙে এখন ক্যাশ করতে পারবো, that means আমি বিকাশে টাকাটা নিতে পারবো। এই যে এখানে এই যে ক্লেম দেখেন, এগুলো ক্লেম করলে, রিচার্জ করলে আমি 60 টাকা ক্যাশব্যাক, পে বিল করলে 70 টাকা ক্যাশব্যাক ইজিলি পেয়ে যাবো। আমি যদি ভিউ অল দিই, দেন আমার তিনটা এখানে অপশন শো করতেছে। একটা হচ্ছে 60 টাকা ক্যাশব্যাক মোবাইল রিচার্জে, আমি যদি পে বিল দেই, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানি বিল, 70 টাকা পাবো। আর আমি যদি কোনো কিছু কেনাকাটা পেমেন্ট করি, যেমন রিচার্জের পেমেন্টটা সরাসরি অ্যাপস থেকে বিকাশে, এটা হলো পেমেন্ট, তাহলে আমি এখানে 80 টাকা ক্যাশব্যাক পাবো। তো আমি চাচ্ছি এটা পুরোটা ফিল আপ হোক, তারপর আমি যত বেশি হবে তত বেশি পাবো। তো ঠিক আছে, thank you, আল্লাহ হাফেজ। এ ধরনের পাওয়ার জন্যে চোখ রাখুন আমাদের পেজে।